নারায়ণগঞ্জ সদর উপজেলায় অবস্থিত ভিক্টোরিয়া জেনারেল হাসপাতাল একসময় ছিল জেলার চিকিৎসার প্রধান আশ্রয়স্থল। শতবর্ষের প্রাচীন ইতিহাস নিয়ে গড়ে ওঠা এ প্রতিষ্ঠানটি এখন রুগ্ন, অবহেলিত ও বিতর্কিত স্বাস্থ্যসেবার প্রতীক হয়ে উঠেছে। প্রতিদিন হাজারো রোগী ভরসা নিয়ে এই হাসপাতালের দ্বারস্থ হন, কিন্তু ফিরতে হয় হতাশা নিয়ে। অনিয়ম, দুর্নীতি ও দায়িত্বহীনতার এমন নজিরবিহীন চিত্র যেন এখন নিয়মিত ঘটনা। রোগীদের অভিজ্ঞতা থেকে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। চিকিৎসা নিতে এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা, চিকিৎসকের সাক্ষাৎ না পাওয়া, নার্সদের অশ্রাব্য ব্যবহার, প্রয়োজনীয় ওষুধ না থাকা, জরুরি বিভাগে চিকিৎসা না মেলা, সব মিলিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা মানুষগুলো যেন আরেকবার মৃত্যুর মুখোমুখি হন এই সরকারি হাসপাতালে। সদর উপজেলার পাইকপাড়া এলাকার বাসিন্দা সালমা বেগম, বয়স পঁয়ত্রিশ। তিনি বলেন, আমার ছেলেকে জ্বর নিয়ে ভিক্টোরিয়া নিয়ে গিয়েছিলাম। দুই ঘন্টা বসে থেকেও ডাক্তারের দেখা পেলাম না। শেষে বাধ্য হয়ে পাশের এক প্রাইভেট ক্লিনিকে ভর্তি করাতে হয়েছে। অনেক রোগী অভিযোগ করেছেন, বেশিরভাগ সময় চিকিৎসকরা আসেন না বলে জানিয়ে দেওয়া হয়। আবার যারা থাকেন তারা কোনো রকম চেক আপ না করেই ওষুধ লিখে পাঠিয়ে দেন। আর একবার কেউ ওয়ার্ডে ভর্তি হলে সেখানে পরিপূর্ণ অব্যবস্থাপনা যেন আরও ভোগান্তির সূচনা। ভিক্টোরিয়া হাসপাতালের একাধিক বিভাগ ঘুরে দেখা গেছে, সরকারি দায়িত্বের প্রতি অধিকাংশ চিকিৎসকই নির্লিপ্ত। হাসপাতালে দায়িত্বপ্রাপ্ত থাকলেও অনেক চিকিৎসক সময় মতো হাজির হন না। আবার অনুপস্থিত অবস্থায়ও হাজিরা খাতায় স্বাক্ষর করা হয় বলে অভিযোগ উঠেছে। বেতন নিচ্ছেন সরকার থেকে, অথচ সময় ব্যয় করছেন নারায়ণগঞ্জ শহরের নানা প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। হাসপাতালের এক সিনিয়র নার্স, নাম প্রকাশে অনিচ্ছুক, বলেন, অনেক ডাক্তার সকাল দশটায় হাজিরা দিয়েই বেরিয়ে যান, আবার একটার পর এসে শুধু ফাইল সাইন করে চলে যান। রোগী দেখা, ব্যবস্থাপত্র দেওয়া, সময় দেওয়া এগুলো যেন তাদের কাছে দায়িত্ব নয়, বোঝা। এ বিষয়ে স্বাস্থ্য বিভাগ কিংবা জেলা প্রশাসনেরও তেমন কোনো কঠোর নজরদারি চোখে পড়ে না, যার ফলে অনিয়ম অব্যাহত থাকছে। ভিক্টোরিয়া হাসপাতালের জরুরি বিভাগ ঘুরে দেখা গেছে, রাতের বেলা সেখানে কার্যত চিকিৎসক অনুপস্থিত থাকেন। যারা থাকেন তাদের কাজকর্মের ধরনের কোনো তড়িঘড়ি ভাব নেই। একজন রোগীকে ভর্তি করতে বা ইনজেকশন দিতে ঘন্টার পর ঘন্টা দেরি হয়। মাঝে মাঝেই রোগীর স্বজনরা মারমুখী হয়ে ওঠেন সেবার মান নিয়ে। রাত এগারোটার দিকে এক বৃদ্ধ রোগীর স্বজন ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা রাত নয়টায় আসছি, কাগজপত্র করতেই এক ঘন্টা।
তারপরে নার্স আসে না, ডাক্তারের দেখা মেলে না। এভাবে রোগী মারা গেলেও কেউ টু শব্দ করবে না। এমন অভিযোগ প্রতিনিয়ত থাকলেও জরুরি বিভাগের সেবায় কোনো দৃশ্যমান উন্নতি নেই। ভিক্টোরিয়া হাসপাতালকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে এক দালাল সিন্ডিকেট, যারা মূলত আউটডোরে আসা রোগীদের টার্গেট করে। সরকারি চিকিৎসা ব্যর্থ প্রমাণ করে তাদেরকে পাশের বেসরকারি ক্লিনিকে পাঠানো হয়, যেখানে চিকিৎসকরা আগে থেকেই সেটিং করে রেখেছেন। দেওভোগ এলাকার বাসিন্দা আলমগীর হোসেন বলেন, আমার স্ত্রীকে হাসপাতালে নিয়ে গেলে এক ব্যক্তি নিজেকে আয়া পরিচয় দিয়ে বলল, এখানে ভালো চিকিৎসা হয় না, পাশে ভালো ক্লিনিক আছে, কিছু টাকা দিলে সেখানে ভালোভাবে চিকিৎসা করাবে। পরে দেখি ওরা ভিক্টোরিয়ারই লোক। সরকারি বরাদ্দকৃত ঔষধ হাসপাতালের ফার্মেসিতে না দিয়ে বাইরে বিক্রি করে দেওয়ার অভিযোগও রয়েছে বহু। এসব কাজের সঙ্গে যুক্ত আয়া, নার্স ও কিছু কর্মচারী, অথচ এ নিয়ে প্রশাসনিক কোনো পদক্ষেপ নেই। ভিক্টোরিয়া হাসপাতালে এখনও কাগজ কলমে ফাইলিং সিস্টেম চালু। ডিজিটাল স্বাস্থ্য রেকর্ড, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট কিংবা হেল্প ডেস্ক কার্যক্রম নেই বললেই চলে। রোগীদের দীর্ঘ অপেক্ষা, কাগজ হারিয়ে যাওয়া, একই রোগীর একাধিকবার টিকিট নেওয়ার মতো সমস্যায় জর্জরিত হাসপাতালটি। কোনো অভিযোগ জানাতে গেলে রোগী কিংবা স্বজনদের ফিরিয়ে দেওয়া হয়। হাসপাতালের কোনো নির্দিষ্ট অভিযোগ কেন্দ্র নেই, এমনকি যারা অভিযোগ করে তাদেরকে উল্টো হুমকি দেওয়া হয় বলে অনেকে জানিয়েছেন। ভিক্টোরিয়া হাসপাতাল নারায়ণগঞ্জ জেলা স্বাস্থ্য বিভাগের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হলেও এই পরিস্থিতির বিরুদ্ধে তাদের কোনো কার্যকর ব্যবস্থা নেই। স্বাস্থ্য বিভাগ মাঝে মাঝে কাগজে পরিদর্শন করে, কিন্তু তার ফলাফল দৃশ্যমান নয়। একাধিকবার অভিযোগের পরও কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সে প্রশ্নে নারায়ণগঞ্জের অনেক সচেতন নাগরিক ক্ষোভ প্রকাশ করেছেন। নারায়ণগঞ্জ শহর ও আশেপাশের উপজেলা থেকে প্রতিদিন যে পরিমাণ রোগী আসে তা সামাল দেওয়ার মতো সক্ষমতা ভিক্টোরিয়া হাসপাতালের নেই। আবার অনেকেই প্রাইভেট ক্লিনিকে যেতে পারেন না টাকার অভাবে, ফলে সবকিছু জেনেও রোগীরা বাধ্য হয়ে ভিক্টোরিয়ায় যাচ্ছেন। শহরের পাইকপাড়া এলাকার সেলিনা আক্তার বলেন, প্রাইভেট ক্লিনিকে ভর্তি করাতে দশ থেকে পনেরো হাজার টাকা লাগে, গরিব মানুষ কোথা থেকে দেবে? তাই জানি ভোগান্তি হবে, তবুও সরকারি হাসপাতালেই যাই। বিশেষজ্ঞরা বলছেন, ভিক্টোরিয়া হাসপাতালে সার্বিক পরিস্থিতির পেছনে মূল কারণ হচ্ছে জবাবদিহিতার অভাব। কারো অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। স্বাস্থ্যসেবাকে গণসেবা না ভেবে আয় উপার্জনের জায়গা হিসেবে ভাবা শুরু করেছেন অনেকে। ভিক্টোরিয়া হাসপাতাল একসময় ছিল নারায়ণগঞ্জের মানুষের ভরসার নাম। সেই ভরসা এখন চরম অনাস্থায় রূপ নিচ্ছে। রোগীরা বলছেন, ভিক্টোরিয়ায় গেলে রোগ সারবে না, কিন্তু হয়তো মানসিক রোগ পেয়ে আসব।
এমন মন্তব্য শুধু কষ্ট নয়, প্রশাসনের জন্য লজ্জারও। এখন সময় এসেছে বাস্তবিক পদক্ষেপ নেওয়ার, নতুবা এই হাসপাতাল কেবল একদা ঐতিহ্যবাহী একটি স্থানের নাম হয়েই থেকে যাবে, যার বাস্তবতা হবে চিকিৎসা নয়, কেবল গড়িমসি ও দুর্নীতির স্থায়ী ঠিকানা। নারায়ণগঞ্জ জেলা সিভিল সার্জন মশিউর রহমান জানায়, আমাদের কাছে এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ আসেনি। আসলে আমরা অবশ্যই ব্যবস্থা নিব। তবে আপনার দেওয়া তথ্য অনুযায়ী আমরা দ্রুত হাসপাতালটি পরিদর্শন করব।
আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলা, বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন? সাহস, সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সোজা সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ। প্রতি মুহূর্তের জাতীয়, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা, বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে।